৩৬ জুলাই একটা প্রাথমিক বিজয়। আসলে সামনে বড় চ্যালেঞ্জটা আছে, সেটা হলো একটা সুস্থ গণতান্ত্রিক একটা বৈষম্য মুক্ত সমাজ গঠনের ক্ষেত্রে একটা নির্বাচিত একটা রাজনৈতিক সরকার যখন দায়িত্বটা নেবে তখন কিন্তু আমরা সেই স্বপ্নের পথে অনেকখানি এগিয়ে যেতে পারবো। সেই পথে আপনারা জানেন গতকালই একটা রোডম্যাপের মতো কিছুটা ঘোষণা করেছে, আমরা সেটাকে স্বাগত জানাই। এবং আমি বলবো যে সরকারের উচিত রাজনৈতিক দলগুলিকে আস্থায় নিয়ে তাদের অঙ্গীকার আদায় করে যে সংস্কার প্রক্রিয়া চলছে সেগুলি যেটুকুই বাস্তবায়ন হয়েছে বাকিগুলো হবে। আলটিমেটলি কিন্তু রাজনৈতিক দলগুলি বাস্তবায়ন করবে, এগুলি তাদেরকে আস্থায় নিতে এবং এগিয়ে যাবে একটা বাংলাদেশ একটা সুস্থ গণতান্ত্রিক সংস্কৃতির প্রতিষ্ঠা, চর্চা এবং বিকাশের জন্য একটা মুক্ত গণমাধ্যম প্রয়োজন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ফেসিবাদের ভাষা এখন আমরা দেখতে পাচ্ছি, আমরা এটা নিন্দা করছি। মিডিয়াকে নিয়ন্ত্রণ করার, মিডিয়াকে হুমকি দেওয়ার যে প্রবণতা লক্ষ্য করছি আমরা, সেটা খুবই অমঙ্গল সূচক, এটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়, এটা খুবই অনাকাঙ্ক্ষিত এবং আমরা এটা নিন্দা প্রতিবাদ করেছি। কোনোভাবে মিডিয়াকে নিয়ন্ত্রিত করে হুমকি দিয়ে একটা গণতান্ত্রিক পরিবেশ কিন্তু তৈরি করা যায় না। আপনারা শুনেছেন আমার পূর্ববর্তী ইলিয়াস খান বলেছেন, আপনারা শুনে অবাক হবেন যে যখন স্বৈরাচার কবলিত ছিল প্রেস ক্লাব, আমরা দুজন, আমি এবং ইলিয়াস খান নির্বাচিত হয়েছিলাম। সেখানে ম্যাডাম খালেদা জিয়ার একটা প্রোগ্রাম এখানে ছিল, সেটা বাধা দেওয়া হয়েছে, তাকে ব্যান করা হয়েছে। তখন আমরা সেখানে প্রতিবাদ করেছিলাম। তখন তৎকালীন সভাপতি শফিকুর রহমান এমপি, বর্তমানে বহিষ্কৃত, আমরা কিন্তু অ্যাকশন নিয়েছি, আরো নেব আমরা। তো বলেছিলেন যে গোয়েন্দা সংস্থা আপত্তি করেছে। তখন আমি প্রশ্ন তুলেছিলাম যে গোয়েন্দা সংস্থার কথা মতো কি প্রেস ক্লাব চলে কিনা, এই 70 বছরের প্রতিষ্ঠান। এখন যদি বেগম খালেদা জিয়াকে নিষিদ্ধ করেন, ভবিষ্যতে যখন শেখ হাসিনা বিরোধী দলে যাবে তখন তাকেও তো ব্যান করতে হবে। তো এইটা কিন্তু আপনারা মনে রাখবেন, এটা বক্তব্য কিন্তু গ্রহণ করেন। আমরা প্রতিবাদে ওয়াকআউট করেছিলাম সেই সময়। এবং আপনারা শুনে আশ্বস্ত হবেন যে সাইদটা বলেছে আমরা কিন্তু অ্যাকশন নিয়েছি। মির্জা ফখরুল ভাইকে যারা লাঞ্ছিত করেছে তাদেরকে আমরা বহিষ্কার করেছি, আরো করবো আমরা। এই প্রক্রিয়া চলমান আছে, ফ্যাসিস্ট মুক্ত কিন্তু মিডিয়া এখনো হয় নাই, কিন্তু সেটা চলমান আছে। আশা করি সুস্থ গণতান্ত্রিক একটা ধারা যখন এই দেশে প্রতিষ্ঠিত হবে তখন এগুলি মুক্ত হবে একটা ভাইব্রান্ট মিডিয়ার জন্য। এখন মানুষ কিন্তু তথ্যর কাঙাল, তথ্য পাওয়ার জন্য তারা ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা নির্ভরশীল হচ্ছে। আমরা যদি দায়িত্বশীলতার পরিচয় দিতে না পারি তাহলে কিন্তু সেই অপতথ্যটা ছড়িয়ে পড়বে, এটা কখনো কখনো দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি দাঁড়াতে পারে। সুতরাং সাংবাদিকদেরও উচিত দায়িত্বশীলতার সঙ্গে কাজটা সম্পাদন করা, বস্তুনিষ্ঠতার সঙ্গে তথ্যগুলি পৌঁছে দেওয়া, আমাদের সেই সুযোগটা আছে। আমরা দীর্ঘকাল বন্দী ছিলাম, এখন ডানা ডানা ভেঙে পড়ে আছি আমরা, খাঁচা খুলে দেওয়া হয়েছে, কিন্তু আমরা সেভাবে উঠতে পারছি না। রাজনৈতিক দলগুলি সেটার পরিবেশ সৃষ্টি করবেন এবং যারা হুমকি দিচ্ছেন মিডিয়াকে তাদেরকে আমরা সতর্ক করতে চাই। এটা গণতন্ত্রের ভাষা নয় কোনোভাবেই, আপনারা এটা থেকে বিরত থাকবেন। একটা ভাইব্রান্ট মিডিয়ার জন্য সবারই দায়িত্ব আছে, সেই দায়িত্ব আশা করি আপনারা পালন করবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।